Hello everyone, this is Hasan and you are watching National Barta. Lok Sabha নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবাংলার 42টি আসনের প্রার্থী তালিকা ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। আমি এই ভিডিওতে আলোচনা করব প্রার্থী তালিকা নিয়ে। প্রথম আসন হচ্ছে কোচবিহার। কোচবিহার কেন্দ্রে টিএমসি প্রার্থী জগদীশ চন্দ্র, বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। পরবর্তী আসন আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে টিএমসি প্রার্থী প্রকাশ চিক বারিক, বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। তারপর আলোচনা করবো জলপাইগুড়ি। জলপাইগুড়ি কেন্দ্রে টিএমসি প্রার্থী নির্মল চন্দ্র রায়, বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। দার্জিলিং, দার্জিলিংয়ের টিএমসি প্রার্থী গোপাল লামা, বিজেপি প্রার্থী রাজু বিস্তা। রায়গঞ্জ, রায়গঞ্জ কেন্দ্রে টিএমসি প্রার্থী কৃষ্ণা কল্যাণী, বিজেপি প্রার্থী কার্তিক পাল। বালুরঘাট, বালুরঘাটে টিএমসি প্রার্থী বিপ্লব মিত্র, বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। মালদা উত্তরে টিএমসি প্রার্থী প্রসূন ব্যানার্জি, বিজেপি প্রার্থী খগেন মুর্মু। মালদা দক্ষিণ, মালদা দক্ষিণে টিএমসি প্রার্থী সানওয়াজ আলী রায়ান, বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। জঙ্গিপুর, জঙ্গিপুর কেন্দ্রে টিএমসি প্রার্থী খলিলুর রহমান, বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। বহরমপুর, বহরমপুরে টিএমসি প্রার্থী ইউসুফ পাঠান, বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহা। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ কেন্দ্রে টিএমসি প্রার্থী আবু তাহের খান, বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ। কৃষ্ণনগর, কৃষ্ণনগর কেন্দ্রে টিএমসি প্রার্থী মহুয়া মৈত্র, বিজেপি প্রার্থী অমৃতা রায়। রানাঘাট, রানাঘাট কেন্দ্রে টিএমসি প্রার্থী মুকুট মণি অধিকারী, বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। বনগাঁ, বনগাঁ কেন্দ্রে টিএমসি প্রার্থী বিশ্বজিৎ দাস, বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। ব্যারাকপুর, ব্যারাকপুর কেন্দ্রে টিএমসি প্রার্থী পার্থ ভৌমিক, বিজেপি প্রার্থী অর্জুন সিং। দমদম, দমদমে টিএমসি প্রার্থী সৌগত রায়, বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। বারাসাত, বারাসাতের টিএমসি প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। বসিরহাট, বসিরহাট কেন্দ্রে টিএমসি প্রার্থী হাজি নুরুর রহমান, হাজি নুরুল ইসলাম, বিজেপি প্রার্থী রেখা পাত্র। জয়নগরে টিএমসি প্রার্থী পারমিতা মণ্ডল, বিজেপি প্রার্থী অশোক কান্ডারি। মথুরাপুর কেন্দ্রে টিএমসি প্রার্থী বাপি হালদার, বিজেপি প্রার্থী অশোক পুরকাইত। ডায়মন্ড হারবার টিএমসি প্রার্থী অভিষেক ব্যানার্জি, এই কেন্দ্রে বিজেপি এখনও প্রার্থী তালিকা ঘোষণা করেনি। যাদবপুর কেন্দ্রে টিএমসি প্রার্থী সায়নী ঘোষ, বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়। কলকাতা উত্তর কেন্দ্রে টিএমসি প্রার্থী মালা রায়, বিজেপি প্রার্থী তাপস রায়। কলকাতা দক্ষিণে টিএমসি প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী। হাওড়ার টিএমসি প্রার্থী প্রসূন ব্যানার্জি, বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। উলুবেড়িয়া টিএমসি প্রার্থী সাজদা আহমেদ, বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী। শ্রীরামপুর কেন্দ্রে টিএমসি প্রার্থী কল্যাণ ব্যানার্জি, বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসু। হুগলি টিএমসি প্রার্থী রচনা ব্যানার্জি, বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। আরামবাগের টিএমসি প্রার্থী মিতালি বাগচি, বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। এরপর আলোচনা করব আমরা তমলুক কেন্দ্রে টিএমসি প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কাঁথি টিএমসি প্রার্থী উত্তম বারিক, বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। ঘাটালে টিএমসি প্রার্থী দীপক অধিকারী, বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। ঝাড়গ্রাম কেন্দ্রে টিএমসি প্রার্থী কালীপদ সরেন, বিজেপি এখনও এই কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেনি। মেদিনীপুর কেন্দ্রে টিএমসি প্রার্থী জুন মালিয়া, বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল। পুরুলিয়া কেন্দ্রে টিএমসি প্রার্থী শান্তিরাম মাহাতো, বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। বাঁকুড়া টিএমসি প্রার্থী অরূপ চক্রবর্তী, বিজেপি প্রার্থী সুভাষ সরকার। বিষ্ণুপুরে টিএমসি প্রার্থী সুজাতা মণ্ডল, বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। বর্ধমান পূর্বে টিএমসি প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, বিজেপি প্রার্থী অসীম কুমার সরকার। বর্ধমান দুর্গাপুরে টিএমসি প্রার্থী কীর্তি আজাদ, বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আসানসোলে টিএমসি প্রার্থী শত্রুঘ্ন সিনহা, বিজেপি এখনও আসানসোলে প্রার্থী তালিকা ঘোষণা করেনি। এরপর আলোচনা করব বোলপুরে টিএমসি প্রার্থী অসিত মণ্ডল, বিজেপি প্রার্থী প্রিয়া সাহা।
বীরভূম লাস্ট কেন্দ্র বীরভূম, বীরভূমে টিএমসি প্রার্থী শতাব্দী রায়। বীরভূম এখনও বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা করেনি। অর্থাৎ আপনাদের সামনে 42টা আসনে প্রার্থী তালিকা ঘোষণা করলাম যে কোন কোন কেন্দ্রে বিজেপি প্রার্থী দিয়েছে এবং কোন কোন কেন্দ্রে টিএমসি প্রার্থী দিয়েছে। এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA।